আসসালামু আলাইকুম ভাই। আপনাদের মাঝে আজকে 3F গেমের একটা টোটালের হিসেব নিয়ে আসলাম, ঠিক আছে? অনলি তিনটে টোটাল মধ্যেতে বিগত কয়েক গেম, মানে 2025 সালের যে গেমগুলো কাজ করতেছে, তিনটে করে টোটাল বেরোয়, একটা টোটাল গেমে ঢুকে, ঠিক আছে? তো হিসাবটা আমি আপনাদের মাঝে open করে দিতেছি। তো যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে? দেখেন আমি কেমনে হিসাবটা করি, তো সাথেই থাকেন, দেখেন। এই যে থাইল্যান্ড গেমের open সংখ্যা দুইবার আর 3F গেমের open সংখ্যা একবার, ঠিক আছে? তাইলে 8 দুগুণে 16, 16 আর 7 কত? 16 আর 7 23, 16 আর 7 23, 23-এর 3, 3-এর 2 ঘর উপরে একটা 5, 5-এর 2 ঘর উপরে একটা 7, ঠিক আছে? এই তিনটে টোটাল। এইখান থেকে কিন্তু গেম মারছে কি? গেম মারছে 0, সাথে টোটালটা পাস, ঠিক আছে? এরপরে সেম একবার, দুইবার আর একবার, তাইলে পরে 5 দুগুণে 10, 10 আর 7 কত? 17। 5 দুগুণে 10, 10 আর 7 17, 17, 17-র 17 রইল 7, 7 9 1, ঠিক আছে? 7 9 1। তো এইখানে গেম মারছে 7-এর টোটাল। এই যে এই গেমটা মারছে, মার্কে লিখে দিতেছি 377, এই গেমটা মারছে, ঠিক আছে? তো আবার মার করি, একবার, দুইবার, একবার, তাইলে পরে 8 দুগুণে 16, 16 আর 3 কত? 19, 19-এর একটা 9, 9, 9-এর 2 ঘর উপরে 1, 1-এর 2 ঘর উপরে 3, তো পাইলাম কত? 913। এ জায়গায় কিন্তু 913 পাইলাম। 8 দুগুণে 16, 16 আর 3 19, 19-এর 9, 9-এর 2 ঘর উপরে 11, 11-র 1, 11-র 2 ঘর উপরে 13, ঠিক আছে? তো 13। এইখানে আমরা গেমটা পাইলাম কত? 8 9 4, 8 9 4। এরপরে আমরা হিসেব করব সেম 1 2 1, 8 দুগুণে 16, 16 আর 8 কত? 24, 16 আর 8 24, 24-এর 4 6 8। গেম মারছে কত? গেম মারছে 5 5 6 3, 5 6 3। এরপরে হইল আমরা আবার মার করব দুইবার একবার, 7 দুগুণে 14, 14 আর 5 কত? 19, 19, 19-এর 9 3। তাইলে এইখানে গেম মারছে কত? 6 8 6 8 7, ঠিক আছে। তো এরপরে আমরা আবার মার করব দুইবার আর হইল একবার। তাহলে 6 দুগুণে 12, 12 আর 8 কত? 20, 6 দুগুণে 12, 12 আর 8 20, 20। আগামী খেলার জন্য যে এটা পাবো আমরা একটা 0, 0-র দুই ঘর উপরে 2, 2-র দুই ঘর উপরে 4, পাইলাম কত? 0 2 4। এই তিনটে টোটাল আছে আগামীর জন্য, ঠিক আছে। এই আগামী খেলার জন্য এই তিনটে টোটাল আছে, ঠিক আছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন। এই যেরকম এই যে এইখান থেকে দেখেন নন মিসভাবে কাজ করতেছে, ঠিক আছে, নন মিসভাবে কাজ করতেছে এই টোটালগুলো, একবারে কোনো যাই ঝামেলা নাইকে, সবসময় আলাতুল পাস করতেছে। যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, ঠিক আছে। এই আর কি ঘটনা। এই যেরকম এই যে এই যে এটা এটা এইখানে এটা, তারপরে এইখানে এটা, তারপরে এইখানে এটা, আর আগামী খেলার জন্য আছে, ঠিক আছে। তো যদি কারো হিসেব কিতাবের সাথে মিলে তাহলে ধরে খেলার চেষ্টা করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে পরে সাথে সাথে দেখতে পারেন, ঠিক আছে। ওকে।